আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলা বিষয়ের সিলেবাস এবং এনসিটিবি কর্তৃক প্রণীত বাংলা প্রশ্নটি নিয়ে আলোচনা করব। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দু হাজার চব্বিশ, বিষয় বাংলা, শ্রেণী নবম। ক অংশ বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম অর্থাৎ বার্ষিক পরীক্ষার সিলেবাস। প্রথম অধ্যায় বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি এক থেকে চোদ্দ পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা ব্যবহার করি পনেরো থেকে তেত্রিশ পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি চৌত্রিশ থেকে সাতাত্তর পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় ব্যাকরণ মেনে লিখতে শিখি আটাত্তর থেকে নিরানব্বই পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি একশো থেকে একশো বারো পৃষ্ঠা। ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি একশো তেরো থেকে একশো বাইশ, একশো উনচল্লিশ থেকে একশো উনপঞ্চাশ, একশো তেষট্টি থেকে একশো একাত্তর, একশো আশি থেকে একশো বিরানব্বই পৃষ্ঠা। খ অংশ মূল্যায়ন কাঠামো। শিক্ষণকালীন মূল্যায়নের থার্টি পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়নের সেভেন্টি পার্সেন্ট নিয়ে তোমাদের মোট ফলাফল শিট প্রস্তুত করা হবে। প্রশ্নের ধারা ও মানবন্টন। সামষ্টিক মূল্যায়ন, নৈর্ব্যক্তিক প্রশ্ন পনেরোটি এমসিকিউ এবং দশটি এক কথায় প্রকাশ, মোট পঁচিশটিতে এক নাম্বার করে পঁচিশ নাম্বার। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দশটি থেকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটিতে দুই নাম্বার করে দশ দুগুণে বিশ নাম্বার। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন পাঁচটি থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটিতে পাঁচ নাম্বার করে তিন পাঁচা পনেরো নাম্বার। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর সাতটি থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটিতে আট নাম্বার করে পাঁচ আটা চল্লিশ নাম্বার। এই মোট সামষ্টিক মূল্যায়নের একশো নাম্বার এবং সময় তিন ঘন্টা। একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সেভেন্টি পার্সেন্টে কনভার্ট করা হবে। শিক্ষণকালীন মূল্যায়ন, অ্যাসাইনমেন্ট ব্যবহারিক কাজ একটি করে নমুনা সহ দশ নম্বর, অনুসন্ধানমূলক কাজ প্রকল্প প্রতিবেদন উপস্থাপন একটি করে নমুনা সহ এটিতে থাকবে দশ নম্বর এবং শ্রেণীর কাজে থাকবে দশ নম্বর। এই মোট তিরিশ নম্বর শিক্ষণকালীন মূল্যায়নে।
তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা নমুনা প্রশ্নটি দেখে আসি। এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে এই বিষয়ের প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন, নবম শ্রেণী, বিষয় বাংলা, নৈর্ব্যক্তিক অভিক্ষা প্লাস রচনামূলক, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। এক, সম্মুখ স্বরধ্বনি কোনটি? সরায়া, এ, এ, হ্রস্বই। দুই, কোনটি লেখ্য প্রমিতের উদাহরণ? অসুবিধা, তলু, দেবার নাকি হাজারু? তিন, কোনটি কথ্য প্রমিতের উদাহরণ? লাখো, টুকরা, দেওয়া, ভিতর। চার, সাধুরীতির পদ প্রমিত রীতির তুলনায় দীর্ঘতর হয় নিচের কোন শব্দ শ্রেণীর ক্ষেত্রে? বিশেষ্য, বিশেষণ, যোজক নাকি অনুসর্গ? পাঁচ, কোনটি বলকের উদাহরণ? তোমার পারা উচিত, তুমি পারবে, তোমার দ্বারা হবে, তোমাকেই খুঁজছে বাংলাদেশ। ছয়, সোম শব্দের প্রতিশব্দ কোনটি? অধুনা, অতল, সমীর নাকি চাঁদ? সাত, অর্বাচীন শব্দের প্রতিশব্দ কোনটি? নতুন, উপযুক্ত, পাদপ নাকি উপহাস? আট, ত্বরিত শব্দের বিপরীত শব্দ কোনটি? হ্রস্ব, শ্লথ, সচেষ্ট নাকি বিভক্ত? নয়, তিলোত্তমা, তিলোত্তমা অভিধানে তৃতীয় বন্ধনীর মধ্যের অংশটিকে কি বলা হয়? শীর্ষ শব্দ, শব্দের গঠন, শব্দের উৎস নাকি উচ্চারণ? দশ, অভিধানের বর্ণানুক্রম অনুযায়ী নিচের কোন গুচ্ছ সঠিক? আশ আভরণ কার্যকর ক্ষমা, আশ আভরণ ক্ষমা কার্যকর, আশ ক্ষমা কার্যকর আবরণ, আবরণ আশ ক্ষমা কার্যকর। কবিতাংশটি পড়ে এগারো ও বারো নং প্রশ্নের উত্তর দাও। পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তাহার চেয়ে সুখ কোথাও কে আছে, আপনার কথা বলিয়া যাও। এগারো, কবিতাংশের ভাব নিমগাছ গল্পের কোন চরিত্রে ফুটে উঠেছে? লক্ষ্মী বউ, বিজ্ঞজন, কবি নাকি কবিরাজ? বারো, সাদৃশ্যপূর্ণ ভাবটি হল পরার্থপরতা, নিঃস্বার্থতা, উদারতা। কোনটি সঠিক? এক দুই, এক তিন, দুই তিন নাকি এক দুই তিন?
তেরো, আমি কোনো আগন্তুক নই কবিতায় কোন মাসের ধানের মঞ্জুরির কথা বলা হয়েছে? অগ্রহায়ণ, চৈত্র, বৈশাখ নাকি কার্তিক? চোদ্দ, জন্মভূমি কবিতায় কবি কাদেরকে পাষণ্ড বর্বর বলেছেন? স্বাজাত্যবোধহীনদের, দেশদ্রোহীদের, স্বদেশপ্রীতিহীনদের। কোনটি সঠিক? এক দুই, এক তিন, দুই তিন নাকি এক দুই তিন? পনেরো, কবিতার প্রতি লাইনের শেষে অন্তমিলকে কি বলে? উপমা, অনুপ্রাস, লয় নাকি ছন্দ? ষোলো, সাহেব সাহেব সম্মানিত ব্যক্তি, এখানে শীর্ষপদ কোনটি? সতেরো, ভর সন্ধ্যায় লোকটি বাড়ি থেকে বের হয়ে গেল, এ বাক্যে ভর সন্ধ্যায় শব্দটিকে কি বলে? আঠারো, মেট্রোতে ওঠার জন্য আমরা দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালাম, এ বাক্যে দুই নম্বর প্ল্যাটফর্মে কোন বর্গের উদাহরণ? উনিশ, দরিদ্র শব্দটির সঠিক উচ্চারণ লেখো। বিশ, বিচিত্র শব্দের বিশেষ্যবাচক রূপ কি হবে? একুশ, স্বরবৃত্ত ছন্দের এক একটি পর্ব কত মাত্রার হয়? বাইশ, বাষ্প রথ শব্দের অর্থ কি? তেইশ, স্মৃতিস্তম্ভ কবিতাটি বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনাকে অবলম্বন করে রচিত? চব্বিশ, আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি নিজেকে কার চিরচেনা স্বজন বলেছেন? পঁচিশ, অলিখিত উপাখ্যান গল্পটি কোন প্রেক্ষাপটে লিখিত হয়েছে? রচনামূলক অংশ, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এক, হীরের মুকুট নীল পরোয়ানা খোলা তলোয়ার বলতে কবি কি বুঝিয়েছেন? দুই, মাথার উপর ঘন নিবিড় কচি কচি ওই যে পাতা, এখানে কোন ধরনের অলঙ্কার ব্যবহার করা হয়েছে ব্যাখ্যা করো। তিন, অলিখিত উপাখ্যান গল্পে ঠিকাদার কয়েদিকে নবাব পুত্তর বলে সম্বোধন করেছিল কেন? চার, গৃহকর্মী নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এই দশা বলতে লেখক কি বুঝিয়েছেন? পাঁচ, কবি কেন আসমানের তারা জোনাকিকে সাক্ষী রেখেছেন? ছয়, ওই নিম গাছ গল্পে লোকটির সাথে নিম গাছের চলে যেতে ইচ্ছে করল কেন? সাত, সবকিছু আগে থেকে ঠিকঠাক, মাঝখান থেকে হুট করে কিছু বদলানো যাবে না বলতে কি বোঝানো হয়েছে? আট, এ জগতে হায় সে বেশি চাই যার আছে বুড়ি বুড়ি কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। নয়, লেখক মোহাম্মদ আব্দুল হাই ইংরেজ জাতিকে কিভাবে মূল্যায়ন করেছেন বর্ণনা করো। দশ, কান্ডারি হুঁশিয়ার কবিতায় কবি যাত্রীদেরকে হুঁশিয়ার থাকতে বলেছেন কেন? রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এগারো, নিচের অনুচ্ছেদ থেকে পাঁচ ধরনের লগ্নযুক্ত শব্দ শনাক্ত করো এবং কোনটি কোন প্রকারের লগ্নক তা উল্লেখ করো।
দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল, চারদিকে গোলমাল হইচই। কণিকাও দেখতে গেল ব্যাপারখানা কি। ততক্ষণে কেদারবাবু গোনা প্রায় শেষ হয়ে এসেছে। তিনি দুই চোখ লাল করে লাঠিটা ঘোরাচ্ছেন আর বলছেন, আটানব্বই, নিরানব্বই, একশো। কোন হতভাগা মিথ্যেবাদী বলেছিল একশো গুনলে রাগ থামে, বলেই ডাইনে বাঁয়ে দুমদাম লাঠির ঘা। বারো, বিপরীত শব্দ ব্যবহার করে নিচের হাবাচক বাক্যকে নাবাচক বাক্য এবং নাবাচক বাক্যকে হাবাচক বাক্যে রূপান্তর করো। এক, সে অপরাধী নয়। দুই, আমি গত ক্লাসে উপস্থিত ছিলাম না। তিন, সাধারণত তিনি কোমল কণ্ঠে কথা বলেন। চার, পরিস্থিতি আমাদের অনুকূলে নেই। পাঁচ, এভাবে কাজ করলে অবনতি হবে। তেরো, নির্দেশনা অনুযায়ী শব্দ যোগ করে বাক্যগুলো উত্তরপত্রে লেখো। এক, ওর এখন কি হবে? করুণাসূচক আবেগ যোগ করো। দুই, জলদি দোকানে যাও, পাউরুটি কিনে আনো। দ্বিতীয় বাক্যের শুরুতে যোজক যোগ করো। তিন, তিনি বাড়িতে আসবেন, কালবাচক ক্রিয়া বিশেষণ যোগ করো। চার, অঙ্কটা ভুল করেছ, বিশেষণ যোগ করো। পাঁচ, বহুদিন অপেক্ষা করে আছি, অনুসর্গ যোগ করো। চোদ্দ, তোমার জীবনের একটি স্মরণীয় দিনের দিনলিপি প্রমিত ভাষা রীতিতে রচনা করো। পনেরো, মনে করো সম্প্রতি তোমার বিদ্যালয়ে একটি বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে, সেখানে আরও দুটি বিদ্যালয় অংশগ্রহণ করেছে। উক্ত বিজ্ঞান মেলা সম্পর্কে একটি তথ্যমূলক রচনা লেখো। রচনা লেখার সময় নিচের বিষয়সমূহ বিবেচনায় আনতে হবে। ক, মেলার উদ্বোধন। খ, প্রতিযোগিতা ও তাদের প্রজেক্ট। গ, পুরস্কার ও সমাপনী পর্ব। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। ষোলো, নিচের কবিতাংশটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। ধনধান্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ক, উপরের কবিতাংশটি পল্লিমা কবিতার কোন ভাবকে প্রতিফলিত করে ব্যাখ্যা করো।
খ, উপরের কবিতাংশের কাঠামো, উপমা, অনুপ্রাস, ছন্দ, লয় ইত্যাদি বিশ্লেষণ করো। সতেরো, নিচের গদ্যাংশটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। চিন্তার চর্চা মানুষের জীবন দর্শনের প্রধান উপাদান, কিন্তু বর্তমান বিশ্বব্যবস্থায় আমাদের মানব সমাজ চিন্তার রাজ্য থেকে নির্বাসন নিয়ে কেবল যন্ত্র নির্ভর হচ্ছে তা নয়, অধিকন্তু আমরা নিজেরাই আজ এক একটি যন্ত্রে পরিণত হয়েছি। বিজ্ঞান ও প্রযুক্তির নতুন আবিষ্কারকে জীবনের প্রয়োজনে ব্যবহার করে জীবনকে উন্নত করার বদলে যন্ত্রের কাছেই আমরা আত্মসমর্পণ করেছি জীবনকে, যার ফলে যন্ত্রের উৎকর্ষের সঙ্গে তাল রেখে মানুষের মানবীয় গুণাবলী উৎকর্ষমণ্ডিত হচ্ছে না। মানুষের মানবিকতার বিজয় পতাকা উড্ডীন রাখতে হলে অবশ্যই জীবনের যথার্থ উদ্দেশ্য সম্পর্কে চিন্তা করতে হবে। বিবেচনাহীন ভোগ প্রবণতা মানুষকে পশুর চেয়ে নিকৃষ্ট করে তোলে, যা অবশ্যই আমাদের কাঙ্ক্ষিত নয়। তাই নতুন যে কোনো কিছুকে স্বাগত জানানোর আগে জীবনে তার প্রয়োজন কতটুকু বা জীবনের জন্য ক্ষতিকর কিনা এই প্রশ্নগুলোর গভীরভাবে উত্তর খুঁজতে হবে। ক, উপরের গদ্যাংশটি গঠনের দিক থেকে কোন শ্রেণীর প্রবন্ধের নমুনা বলে তুমি মনে করো? তোমার মতে পক্ষে যুক্তি দাও। খ, উপরের গদ্যাংশটি তোমার পাঠ্য সভ্যতার সংকট প্রবন্ধের বক্তব্যকে সংক্ষিপ্তভাবে ধারণ করেছে, মন্তব্যটি পর্যালোচনা করো। আঠারো, নিচের কবিতাংশটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এ বাংলায়, হয়তো মানুষ নই, হয়তো শঙ্খ চিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর গুঙুর রহিবে লাল পায়, সারাদিন কেটে যাবে কর্মীর গন্ধভরা জলে ভেসে ভেসে, আবার আসিব আমি বাংলার নদী মাঠঘাট ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউ ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায়। ক, কবিতাংশের কবি ভাবনার সাথে আমি কোনো আগন্তুক নই কবিতার কবির যে ভাবনার মিল রয়েছে তা ব্যাখ্যা করো। খ, উপরের কবিতাংশটির মূল ভাব প্রমিত ভাষায় লেখো। উনিশ, নিচের অনুচ্ছেদটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। স্বামীর মৃতদেহের সাথে বিধবা স্ত্রীকে জীবন্ত দাহ করার রীতি সতীদাহ নামে পরিচিত। প্রাচীনকাল থেকেই ভারতবর্ষের হিন্দু সমাজে এই রীতি চলে আসছিল। যে নারী তার যথাসর্বস্ব দিয়ে স্বামী, সন্তান ও সংসারের জন্য কাজ করে গেল, সে নারীকেই মৃত স্বামীর সাথে জীবন্ত পুড়িয়ে মারা হতো। অথচ কোনো স্ত্রী মারা গেলে তার সাথে স্বামীকে দাহ করা হতো না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও রাজা রামমোহন রায়ের কাছে বিষয়টি খুবই আপত্তিকর ও বেদনাদায়ক মনে হতো।
তারা সতীদাহ প্রথা বন্ধের জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির সরকারের সাথে দেন দরবার শুরু করলেন। বিষয়টি আদালত পর্যন্ত গড়ালো। তৎকালীন সমাজপতি ও ব্রাহ্মণ সমাজ শক্ত প্রতিপক্ষ, কিন্তু শেষ পর্যন্ত বিদ্যাসাগর ও রামমোহন রায়েরই জয় হল। লর্ড উইলিয়াম বেন্টিং আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা বাতিল ঘোষণা করলেন। ক অনুচ্ছেদের সতীদাহ প্রথার মধ্য দিয়ে নিমগাছ গল্পের যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। খ অনুচ্ছেদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও রামমোহন রায় কি বনফুলের প্রত্যাশা পূরণ করতে পেরেছেন? নিমগাছ গল্পের আলোকে যুক্তি দাও। বিশ নিচের ছবিটি কৌশিক সরকারের আঁকা। ছবিটি ভালোভাবে পর্যবেক্ষণ করো এবং সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। ক ছবির বিষয় ও চিত্রশিল্পী বা চিত্রগ্রাহকের দৃষ্টিভঙ্গি বর্ণনা করো। খ ছবিটি স্মৃতিস্তম্ভ কবিতার মূল চেতনা তুলে ধরে কি? তোমার মতের পক্ষে যুক্তি দাও। তো নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রণীত বাংলা নমুনা প্রশ্ন। এই প্রশ্নের সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের ভিডিওকে শেয়ার দিয়ে তোমার বন্ধুদের সাথে জানিয়ে দাও। ধন্যবাদ সকলকে।